সাগরের টেসলা নামে পরিচিত এই সম্পূর্ণ বৈদ্যুতিক, সম্পূর্ণ স্বায়ত্তশাসিত পণ্যবাহী জাহাজটি ইতিমধ্যেই ঢেউ তুলেছে। এটি কিভাবে কাজ করে, এটি কোথায় পাল তুলবে এবং কেন এটি ইতিমধ্যেই স্থলভাগে জীবন বাঁচাতে সহায়তা করছে? আজই আমাদের সাথে যোগ দিন বিশ্বের প্রথম শূন্য নির্গমন পণ্যবাহী জাহাজের ভেতরের এক ঝলক দেখতে। প্রথম দর্শনে নরওয়েজিয়ান কন্টেইনার জাহাজ ইয়ারা বিরকেল্যান্ডকে কার্বন নির্গমন যুদ্ধে সম্ভাব্য টার্নিং পয়েন্ট বলে মনে হয়। সামুদ্রিক পণ্য পরিবহন বর্তমানে প্রতি বছর প্রায় এক বিলিয়ন টন সিও টু নির্গমন করে, যা পাঁচটি বৃহত্তম দেশগুলির মধ্যে যে কোনোটির চেয়েও বেশি। যদি অন্তত কিছু ট্রাফিককে বৈদ্যুতিকৃত করা যায়, তবে তত্ত্বানুযায়ী বিশ্ব কিছুটা স্বস্তি পেতে পারে। ইয়ারা বিরকেল্যান্ড নরওয়েজিয়ান সার প্রস্তুতকারক ইয়ারা ইন্টারন্যাশনাল এবং বেসামরিক ও সামরিক নির্দেশিকা সিস্টেমে বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারিং সংস্থা কংসবার্গ গ্রুপের মধ্যে একটি যৌথ উদ্যোগ হিসাবে গড়ে উঠেছে। এটির কাঠামোটি দুই হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে রোমানিয়ার ব্রাইলা শিপইয়ার্ডে চালু হয় এবং নরওয়ের ভার্ড ব্রেভিক শিপইয়ার্ডে পাঠানো হয় এটিকে এর ভবিষ্যতবাদী অভ্যন্তরীণ সরঞ্জামগুলি দিয়ে সজ্জিত করার জন্য। স্পষ্ট করে বললে, এটি প্রথম স্বায়ত্তশাসিত জাহাজ নয়। দুই হাজার আঠারো সালে চালু হওয়া একটি ফিনিশ কার ফেরি সেই সম্মান দাবি করে। তবে ইয়ারা বিরকেল্যান্ড হল একটি শূন্য নির্গমন বাণিজ্যিক জাহাজ এবং এর বিশাল সাত মেগাওয়াট ঘন্টার ব্যাটারিকে শক্তি দেওয়ার জন্য প্রয়োজনীয় বিদ্যুৎ, যা সুইস প্রযুক্তি সংস্থা দ্বারা সরবরাহ করা হয়েছে, তা নরওয়েজিয়ান গ্রিড থেকে পাইপের মাধ্যমে আসবে, যা তার বেশিরভাগ শক্তি পরিষ্কার জলবিদ্যুৎ কেন্দ্র থেকে সংগ্রহ করে। এই জাহাজের অনবোর্ড ব্যাটারি প্রসঙ্গত একটি গার্হস্থ্য বৈদ্যুতিক গাড়ির ক্ষমতার চেয়ে এক হাজার গুণ বেশি শক্তি ধরে। তাহলে এটি আসলে কি বহন করবে? একশো কন্টেইনারের সামান্য বেশি, যা সামগ্রিক প্রেক্ষাপটে খুব বেশি নয়। বর্তমানে সবচেয়ে বড় জাহাজগুলো প্রায় কুড়ি নট গতিতে চব্বিশ হাজার কন্টেইনার বহন করে, যা ইয়ারা বিরকেল্যান্ডের দ্বিগুণ দ্রুত। কিন্তু একটি ধারণা প্রমাণ, প্রুফ অফ কনসেপ্ট হিসাবে ইয়ারা বিরকেল্যান্ড একটি খারাপ শুরু নয়। ইয়ারা ইন্টারন্যাশনাল এই জাহাজটিকে দক্ষিণ নরওয়ের তিনটি বন্দর হারোয়া, ব্রেভিক এবং লোভিক এর মধ্যে চলাচলের জন্য তৈরি করেছে, যা বর্তমানে স্থলপথে পরিবহন করা কাঁচামাল এবং তৈরি সার সরবরাহ করবে। সংস্থাটি বলছে, একই পণ্য সড়কপথে পরিবহন করতে গেলে বর্তমানে বছরে চল্লিশ হাজার সম্পূর্ণ বোঝাই ট্রাক ভ্রমণের প্রয়োজন হয়। ইয়ারা বিরকেল্যান্ড এক ঝটকায় সেই সমস্ত নির্গমন এবং ক্লান্তিকর জ্বালানি নেওয়ার বিরতিগুলিকে দূর করবে, যার ফলে নরওয়েজিয়ান নাগরিকদের জন্য স্থানীয় রাস্তাগুলি আরও শান্ত ও নিরাপদ হবে। আরোয়া এবং লোভিকের মধ্যে সর্বোচ্চ ভ্রমণের দূরত্ব আপাতত মাত্র প্রায় ত্রিশ নটিক্যাল মাইল। জাহাজটি দুটি ঘোরানো যায় এমন অ্যাজিপুল পড অ্যাজিপল পডস এর উপর চলে, যার প্রতিটি নয়শো কিলোওয়াট শক্তি উৎপন্ন করে এবং দুটি বৈদ্যুতিক টানেল থ্রাস্টার টানেল থ্রাস্টার্স ব্যবহার করে, যা প্রতিটি সাতশো কিলোওয়াট শক্তি উৎপন্ন করে। ইয়ারা বিরকেল্যান্ড নরওয়ের ব্যস্ত স্টার স্টার পানিপথ স্টার স্টারের চারপাশের পরিস্থিতি বোঝার জন্য radar, lidar, nautical A I S, automatic identification system, সাধারণ ক্যামেরা এবং রাতে কাজ করার জন্য ইনফ্রারেড ক্যামেরা সহ একটি জটিল সেন্সর সেট ব্যবহার করতে সক্ষম। জাহাজটি উপকূল থেকে কখনোই বারো নটিক্যাল মাইলের বেশি দূরে যাবে না। যে কোনো সংকট মোকাবিলা এবং পর্যায়ক্রমিক নজরদারির জন্য প্রয়োজনে তিনটি আলাদা অপারেশনাল হাব হাতে থাকবে। সামুদ্রিক বিশেষজ্ঞরা সাধারণত একমত হন যে বিদ্যমান প্রযুক্তি দিয়ে স্বায়ত্তশাসিত সমুদ্রগামী জাহাজগুলি পুরোপুরি সম্ভব, তবে সমুদ্রের গভীরে কোনো ত্রুটি ঘটলে যে সমস্যা দেখা দিতে পারে তা বর্তমানে অত্যন্ত ব্যয়বহুল এবং অগ্রহণযোগ্যভাবে বিপজ্জনক হতে পারে। ইয়ারা ইন্টারন্যাশনালের লক্ষ্য ছিল গত বছর জাহাজটি চালু করা, কিন্তু মহামারীর কারণে এটি কয়েক মাস বিলম্বিত হয়। চূড়ান্ত লক্ষ্য হল শুধুমাত্র জাহাজের চলাচল নয়, বরং উভয় প্রান্তে লোডিং এবং আনলোডিং প্রক্রিয়াও স্বায়ত্তশাসিত, অটোনমাস করে তোলা। আপাতত এটি এখনও পরিকল্পনা পর্যায়ে রয়েছে এবং মানুষচালিত ক্রেন দ্বারা সম্পন্ন হয়। সমস্ত আবহাওয়ায় এই ধরনের কঠিন কৌশলের জন্য প্রয়োজনীয় নিয়ন্ত্রক ও তত্ত্বাবধান কাঠামো আমাদের আলোচনার সময় তৈরি হচ্ছে। খুব শীঘ্রই কি সমস্ত কন্টেইনার জাহাজ স্বায়ত্তশাসিত এবং বৈদ্যুতিক হয়ে উঠবে?